হ্যালো গাইস, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। সবাই আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকের টিউটোরিয়ালটি হচ্ছে ভাই, আপনারা নিজেরাই চেষ্টা করলে যে জিনিসটা পারেন, ঠিক আছে, অহেতুক আমাকে বিরক্ত করতে ভাই কোনো লাভ নাই, ঠিক আছে। তো আজকে বরাবরের মতো অ্যাফিলিয়েট সম্পর্কে আরও কিছু খুঁটিনাটি তথ্য নিয়ে আপনাদের সামনে এই টিউটোরিয়ালটি উপস্থাপন করতেছি। কথা হচ্ছে ভাই, এফিলিয়েটটা খোলার সময় আপনি সঠিকভাবে খুলতে হবে। অনেকজন আছে হচ্ছে আমাকে হোয়াটসঅ্যাপে নক করে যে ভাই আমার তো জিমেল হারাই ফেলছি, এখন এত ডলার হয়েছে কি করতে পারি, পাঁচশো ডলার দুইশো ডলার অ্যাভেলেবেল হয়েছে, এখন তো এই টাকাটা তুলতে পারতেছি না। তো আপনি যে নিজে বোকার মতো কাজ করলেন, আপনি তো অ্যাকাউন্টটা খোলার সময় আপনার কোন জিমেলটা সঠিক সেটা তো আপনাকে অবশ্যই বসাতে হবে, তাই না? অবশ্যই যারা নতুন এফিলিয়েট রেজিষ্ট্রেশন করবেন, এফিলিয়েট রেজিষ্ট্রেশন করার সময় অবশ্যই অবশ্যই সঠিক তথ্য দিয়ে এফিলিয়েটটা রেজিস্ট্রেশন করার চেষ্টা করবেন, ঠিক আছে? অন্যথায় আপনাদের ডলারগুলো মাইর যাবে। মনে করেন আপনি একটা ভুল জিমেল রেজিস্ট্রেশন করার সময় দিয়ে দিয়েছেন, তাহলে আপনি যখন Payment method, playear account অথবা আদার কারেন্সি যখন অ্যাড করবেন, অ্যাড করার জন্য মেইল করবেন, তখন সাপোর্ট টিম বলে দিবে যে আপনি এই জিমেল থেকে মেইল করেন, আপনাকে একটা জিমেল উল্লেখ করে দিবে যেটা আপনি রেজিস্ট্রেশন করার সময় দিয়েছিলেন। তো আশা করছি সবাই বুঝতে পারছেন। আর একটা কথা হচ্ছে, এফিলিয়েট রেজিস্ট্রেশন করার সময় আপনি প্লেয়ার অ্যাকাউন্ট একটা দিবেন ওখানে রেজিস্ট্রেশন ফর্মে, তো ওটা দিলেও তারপরে হচ্ছে আপনি পেমেন্ট পাওয়ার জন্য হচ্ছে আপনাকে অবশ্যই আবার মেইল করে প্লেয়ার আইডিটি অ্যাক্টিভ করে নিতে হবে। যে প্লেয়ার আইডিটি আপনি পেমেন্ট নেবেন সেখানে শুধুমাত্র পেমেন্ট আসবে, আপনি পেমেন্টের টাকাটা উইথড্র করে নেবেন, ঠিক আছে? আদারওয়াইজ হচ্ছে ওখানে কোনো ফ্রি স্পিন অথবা কোনো রকম বেটিং বা অ্যাকাউন্টটা খোলার সময় হচ্ছে কোনো প্রোমো কোড ছাড়াই অ্যাকাউন্টটা খুলতে হবে। প্রোমো কোড ইউজ করলে কিন্তু এটা পেমেন্ট মেথডের জন্য আপনাকে অ্যাকসেপ্ট করবে না, ওই প্লেয়ার অ্যাকাউন্টটা ওটা রিজেক্ট করে দিবে। আরেকটা কথা হচ্ছে, আপনারা প্লেয়ার আইডি এবং পার্টনার এই দুইটা নাম কিন্তু সেম থাকে, সেটা একটু খেয়াল রাখবেন। আমার কথা হচ্ছে আমি সবসময় আপনাদেরকে সঠিক পরামর্শটা দিতে চাই। আপনি পার্টনারে যেই নামটা ইউজ করেছেন, আপনার প্লেয়ার আইডি যেটাতে পেমেন্ট দিবেন সেটাও কিন্তু সেম আইডি কার্ড দিয়ে ভেরিফাই করবেন। আরেকটা কথা হচ্ছে ভাই, অনেকজন বলে কমেন্টে বলে হচ্ছে যে ভাই কয়টা প্লেয়ার একটিভ থাকা লাগবে।
যে মিনিমাম বাই তিনটা প্লেয়ার একটিভ থাকা লাগবে। একটিভ বলতে যে সপ্তাহে মনে করেন যে আপনার এই সপ্তাহে তিরিশ ডলার অ্যাভেলেবেল হবে, তো এই সপ্তাহে হচ্ছে এই সপ্তাহের মধ্যে যে তিনটা প্লেয়ার যদি আপনার একটিভ থাকে, একটিভ বলতে ওদের ডিপোজিট করা লাগবে, ঠিক আছে? ডিপোজিট না করলে শুধু আপনি যদি প্রোমো কোড দিয়ে রেজিস্ট্রেশন করে দেন নিজে নিজে, তাহলে সেক্ষেত্রে হবে না, ওটা ওই প্লেয়ারগুলোকে ডিপোজিট করতে হবে, বুঝতে পারছেন? এবং ডিপোজিট করে ওই টাকাটা লস করতে হবে, তাহলে হচ্ছে আপনি তিনটা প্লেয়ার একটিভ হিসেবে গণ্য হবে। তো আরেকটা কথা হচ্ছে ভাই, অনেকজন বলে যে ভাই আমি <clears throat> আজকে প্রায় দশ দিন বিশ দিন এক মাস হয়ে যাচ্ছে এখনও কোনো রেসপন্স পাচ্ছি না। আপনি মনে করেন যে যে প্লেয়ার আইডিটা খুলছেন সেখানে কোনো ফোন নাম্বার অ্যাড করেন নাই, যে জিমেল অ্যাড করেন নাই, আর দ্বিতীয় কথা হচ্ছে পার্সোনাল প্রোফাইল যেটা আছে ওইটা ফিল আপ করেন নাই, তো আপনি মেল করলে কি হবে? আরেকটা কথা হচ্ছে আপনি আজকে অ্যাফিলিয়েট খুলছেন, তো আপনি যদি রেজিস্ট্রেশন করার পর হচ্ছে আপনাকে কনফার্মেশন যে মেসেজটা দিবে ওটা দেওয়ার পর আপনি কাজ শুরু করে দিলেন, আপনি চাইলে এর পরের দিনেও Payment method প্লেয়ার অ্যাকাউন্টটা মেইল করে অ্যাক্টিভ করে নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন যে payment method player account add করার জন্য তিরিশ ডলার অ্যাভেলেবেল হতে হবে তা কোনো কথা না, আপনি চাইলে যে কোনো সময় এটা অ্যাক্টিভ করার জন্য মেইল করতে পারেন। তবে মেইল করার আগে হচ্ছে আপনার প্লেয়ার অ্যাকাউন্টটা সঠিকভাবে ভেরিফাই করবেন, ফোন নাম্বার, জিমেল এবং আদারওয়াইজ পার্সোনাল ইনফরমেশন সবগুলো সঠিকভাবে ফিল আপ করবেন, কোনো প্রোমো কোড ইউজ করবেন না অ্যাকাউন্ট খোলার সময়, এবং হচ্ছে কোনো রকম বেটিং বা ফ্রি স্পিন করবেন না, ঠিক আছে? তো আশা করি সবাই বুঝতে পারছেন, অযথা বিরক্ত করবেন না, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনলে এবং দেখলে আপনারা বুঝতে পারবেন। আমি অ্যাফিলিয়েট সম্পর্কে অনেক ভিডিও আপলোড করেছি আমার চ্যানেলে, সবগুলো ভিডিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে করা হয়েছে, কোনো হেতুক বা অযথা কোনো ভিডিও আমি আপলোড করিনি। তো আশা করছি সবাই অ্যাফিলিয়েট সম্পর্কে আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, সবগুলো বুঝতে পারবেন দেখলে। তো আশা করছি সবাই সাপোর্ট করবেন, এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি সবাই সাবস্ক্রাইব করে দেন, এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর দ্বিতীয় কথা হচ্ছে <clears throat> সবাই সাপোর্ট করবেন, এবং আপনারা কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।